বিরতির পর স্বাগত। লোকসভার প্রাক মুহূর্তে হঠাৎই কংগ্রেসের সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যায়। তারপরেই রাজ্য থেকে শুরু করে দেশের বিভিন্ন জায়গা থেকে প্রতিবাদ মিছিল বা প্রতিবাদ করতে দেখা যায় congress নেতৃত্বদের। তারই অঙ্গ হিসেবে আজ দেখা গেছে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জেলা কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। আজ সর্বভারতীয় congress কমিটির যে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ, তাকে কেন্দ্র করে উদয়পুর শহরেও এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। সেই বিক্ষোভ মিছিলটি ইনকাম ট্যাক্স অফিসের সামনে এসে সমাপ্ত হয়, যেখানে তারা ধর্নায় বসে। তাদের যে দাবি বা তাদের আজকের যে বিষয়ে এই বিক্ষোভ কর্মসূচি, প্রত্যেকটা বিষয় নিয়ে তারা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেন। তারা কি বলছেন আজকের এই বিক্ষোভ কর্মসূচি থেকে শোনাবো।
এই তানাশাহি কেন? বিরোধী দলকে সেখানে দুর্বল করার জন্য, কংগ্রেসকে দুর্বল করার জন্য এইভাবে এই যে নাটক সেখানে মঞ্চস্থ করছে ভারতীয় জনতা পার্টির সরকার মোদীর নেতৃত্বে, আমরা সেখানে উদয়পুর জেলা congress তার তীব্র বিরোধিতা করছি। সেই কারণে আজকে উদয়পুর জেলা কংগ্রেসের নেতৃত্বে আমরা আজকে উদয়পুর শহরে তার প্রতিবাদে সেখানে আমরা বিক্ষোভ আমরা সংগঠিত করেছি। তার পরবর্তী বিক্ষোভ শেষে আপনার ইনকাম ট্যাক্সের কেন্দ্রীয় সরকারের যে এখানে দপ্তর আছে উদয়পুরে, সেই দপ্তরের সামনে সেখানে আমরা ধর্ণা সংগঠিত করছি। আমাদের প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক মিলন কর, প্রদেশ কংগ্রেসের মাননীয় সদস্য বাপি ভৌমিক, প্রদেশ কংগ্রেসের মাননীয় সম্পাদক কমল দেওয়ান, আরকেপুর ব্লক congress সভাপতি রঞ্জিত দেবনাথ, বাগমা ব্লক congress সভাপতি আরত বাহাদুর মৌসুম, কাকড়াবন ব্লক সভাপতি নিত্যগোপাল সাহা, মাতারবাড়ি নবনিযুক্ত ব্লক সভাপতি জয়দেব কান্তি রায়, অমরপুর ব্লক সভাপতি হারাধন দাস, অম্পি ব্লক সভাপতি পিন্টু দেববর্মা, করবুক ব্লক সভাপতি কেজুরি মগ। নেতৃত্বরা, আমরা শুধু নেতৃত্বরা সেখানে এসেছি। আমরা এখানে সেখানে ধর্নায় আমরা দিচ্ছি। আমরা এখনই আমরা সেখানে ধর্ণা শেষ করব। আমরা এই ধর্নার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের কাছে সেখানে বার্তা দিতে চাই, মোদী শাহজির কাছে সেখানে বার্তা দিতে চাই, এই সমস্ত ষড়যন্ত্র করে কংগ্রেসকে সেখানে দুর্বল করা যাবে না। congress আরো আরো সেখানে প্রতিবাদী হবে, কারণ দেশের মানুষ কংগ্রেসের সাথে আছে।
আপনারা শুনলেন congress নেতৃত্বদের অভিযোগ। তারা মূলত অভিযোগ করছে যে শাসক দল বিজেপির ষড়যন্ত্র, যার ফলেই তাদের অ্যাকাউন্ট সমস্ত ফ্রিজ করে দেওয়া হয়েছে এবং তাকে কেন্দ্র করেই আজকের দেশের বিভিন্ন জায়গায় গোটা আজ দেখা গেছে রাজ্যের বিভিন্ন জায়গায় তারা বিক্ষোভ কর্মসূচির আয়োজন করেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।